ভাই একটু এদিক শুনেন তো ভাই।
জি ভাই বলেন। সাংবাদিক নাকি ভাই?
ওরকম না, ইউটিউবার।
ও আচ্ছা, ঠিক আছে, বলেন কি বলবেন।
আহ, ভাই, আহ, আমার মানে আপনাকে কিছু ধাঁধা জিজ্ঞেস করবো, একটা প্রশ্ন। তা প্রশ্নের অ্যান্সারটা কিন্তু অবশ্যই পজিটিভ, আপনি নেগেটিভ কিছু ভাববেন না, নেগেটিভলি একদমই ভাবা যাবে না।
ও আচ্ছা আচ্ছা।
তা প্রশ্নটা বলি নাকি?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলেন, আপনি বলেন, দেখি চেষ্টা করি।
আহ, প্রশ্নটা হচ্ছে যে কি এমন জিনিস যেটা পেট ভরা অবস্থায় দাঁড়ায় থাকে আর পেট খালি থাকা অবস্থায় শুয়ে থাকে?
হুম। ভাই আরেকবার একটু বলেন তো ভাই, আমি একটু।
মানে পেট ভরা অবস্থায়, হ্যাঁ, পেট ভরা থাকলে দাঁড়ায় থাকে আর পেট খালি থাকলে শুয়ে থাকে।
পেট ভরা অবস্থায় দাঁড়ায় থাকে।
এটা না, আমি প্রথমেই বলছি যে এটা নেগেটিভ কিছু ভাবা যাবে না, পজিটিভ অ্যান্সার।
ফাজলামি করেন আপনি আমার সাথে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেটাকে আপনি হুজুর মানুষ, ভালো পজিটিভে বলছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা যত সম্ভাবনা ভাই, এটা কি ঘোড়া হবে? ঘোড়া?
না এরকম কিছু না।
এরকম কিছু না?
না এরকম কিছু না।
আচ্ছা, গাদা গাদা গাদা।
বেসিক্যালি এটা প্রাণীদের ক্ষেত্রে হবে না, অন্য কিছু ভাবতে হবে।
ও আচ্ছা, প্রাণী কিন্তু হবে না।
হ্যাঁ,
আচ্ছা তাহলে যত সম্ভাবনা, পেট ভরা থাকলে এটা কি হতে পারে রে ভাই?
দর্শকরা আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। জি বলেন।
ও এটা ক্যামেরা আছে না ভাই?
জি ক্যামেরা আছে, এখানে ভিডিও করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ইউটিউবে দেখাবে আমাকে।
জি অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা কি জিনিস হবে ভাই, একটু ক্লু দিতে পারবেন আপনি?
ক্লু হচ্ছে, মানে এটার আসলে তেমন ক্লু হয় না, তারপর এটা আমাদের সচরাচর চলে, চোখের সামনেই থাকে।
ও,
বিশেষ করে কৃষকদের কাজে লাগে, যখন ধান, হ্যাঁ ধান টান চাষ করে তখন এটা অবশ্যই কাজে লাগবে।
কৃষকদের কাছে লাগে? ভাই ধান চাষ করবে না, বাহুয়ে নাকি ভাই, বাহুয়ে নাকি?
না না না,
তাহলে কি হবে রে ভাই?
ধান চাষ করার পর ধানকে তোলার পরে।
আচ্ছা ভাই যখন, হ্যাঁ, ও আচ্ছা তাহলে এই ভাই তাহলে বুঝছি আমি, এই যে বাহুয়ের মধ্যে যে আমাদের এলাকায় যে বাহুয়ের মধ্যে যে ধান বাইন দিয়ে যে নিয়ে যায়, সেটা নাকি?
না অবশ্য এটা না। আহ, তো যাই হোক, আমরা বেশিক্ষণ সময় নিব না। আপনি একটু তাড়াতাড়ি বলতে হবে, পাঁচ সেকেন্ডের ভিতরেই বলতে হবে।
পাঁচ সেকেন্ডের ভিতরে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা তাহলে এটা কি হবে?
সেকেন্ড আপনার শুরু হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি বলার চেষ্টা করেন। Five, four, three.
এ ভাই পাইছি। এটা মনে হয় যত সম্ভব বস্তা, থলি থলি থলি। ওই থলি যখন ধান থয়, থোয়ার সময় ভাই মনে হয় তো ওর পেট ওটা ভরা থাকে। আবার যখন ধান নামায় ওর তো আবার,
জি ভাই, রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার।
তো অবশ্যই পাইছি তাই নাকি ভাই?
জি, জি ভাই, রাইট অ্যান্সার।
আচ্ছা আচ্ছা ঠিক।